দমকল মন্ত্রী সুজিত বসুর বিরুদ্ধে তোলাবাজির পোস্টার পড়ল বসিরহাট লোকসভায় হাড়োয়াতে। মোটা টাকার বিনিময়ে সাংগঠনিক পদ পাইয়ে দেওয়া এবং নারী কেলেঙ্কারিতে অভিযুক্তকে সাংগঠনিক দায়িত্ব দেওয়ায় তীব্র ক্ষোভ হাড়োয়া অঞ্চলে। পোস্টারে যুব তৃণমূল কংগ্রেসের নাম থাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বিরোধী দল বিজেপির অভিযোগ, তোলাবাজির বখরা নিয়েই মূলত গোষ্ঠীদ্বন্দ্বের কারণ।
তৃণমূলের এই বিষয়ে আমাদের মন্তব্য সারা রাজ্যের মানুষ জানে যে তৃণমূল মানেই চোর, তৃণমূল মানেই তোলাবাজি, তৃণমূল মানেই মহিলা সংক্রান্ত বিষয়। তৃণমূলের সম্পর্কে সারা পশ্চিমবাংলার মানুষ জেনে গেছে। এ বিষয়ে ওদের নিজেদের যে সমস্ত পোস্টার পড়েছে, শুনেছি, দেখেছি, তো ওদের নিজেদের মধ্যেই আর এক তোলাবাজরা বড় তোলাবাজের বিরুদ্ধে হয়তো ভাগ দিচ্ছে না, সেই জন্য তাদের সরিয়ে দিয়েছে, সেই জন্য এই তোলাবাজরা তার বিরুদ্ধে পোস্টার করছে। এটা ওদের সম্পূর্ণ আভ্যন্তরীণ ব্যাপার, আর এটা নিয়েই তৃণমূল, এটা না হলে তৃণমূল থাকবে না। অতএব এ বিষয়ে আমাদের মনে হয় মন্তব্য না করাই ভালো। এটা ওদের আভ্যন্তরীণ বিষয়, আর এটা চলছে, চলবে। ও ছোট থেকে বড় মাঝারি সবাই ওই একই তালে ব্যস্ত, যার ভাগে কম পড়ছে সে চেঁচাচ্ছে, এটাই স্বাভাবিক।
বিজেপির অভিযোগকে কার্যত স্বীকার করে নিয়েছে তৃণমূল। তৃণমূলের বক্তব্য, বিষয়টি গুরুত্ব সহকারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখছে।
দেখুন, কে বা কারা পোস্টার মেরেছে আমাদের জানা নেই। পার্টির ঊর্ধ্বতন নেতৃত্ব বিষয়টা দেখছে অত্যন্ত গুরুত্ব সহকারে। কোনো রকম গোষ্ঠীদ্বন্দ্বই কাম্য নয়। হাড়োয়া বা মিনাখায় তৃণমূল কংগ্রেসের শক্তিশালী সংগঠন রয়েছে এবং যে জিনিসটা ঘটছে সেটা কাম্য নয়। সুজিত বসু আমাদের নমস্য শ্রদ্ধেয় নেতা। পাশাপাশি এটাও ঠিক, কারা করেছে বিষয়টাকে আমরা পার্টি দেখছি, ঊর্ধ্বতন বিষয়, ঊর্ধ্বতন নেতৃত্ব বিষয়টা দেখছি, তদন্ত হবে ব্যাপারটা।
সম্প্রতি বসিরহাটে একটি কর্মী সভায় মন্ত্রী সুজিত বসু বেশ কয়েকজন পদাধিকারীকে দায়িত্ব থেকে সরিয়ে দেন। তারপরেই মন্ত্রীর বিরুদ্ধে পোস্টার পড়ায় স্বাভাবিকভাবে দলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসে পড়েছে, যা নিয়ে বিব্রত শাসক দল। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.